বৃহত্তর টরন্টো এলাকায় বড় ধরনের একটি সন্ত্রাসী হামলার পরিকল্পনা ভন্ডুল করে দিয়েছে কানাডার পুলিশ। পুলিশ জানাচ্ছে, তারা সন্দেহভাজন দুজনকে হামলা পরিচালনার ঠিক আগ মুহূর্তে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। পুলিশের ভাষ্য অনুসারে, ইসলামিক স্টেট নামে একটি আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীর সাথে সম্পর্কযুক্ত ব্যক্তিরা এই হামলার পরিকল্পনা করেছিল। তবে হামলাটি হোম গ্রোন নাকি বাইরে থেকে নির্দেশিত, সেই ব্যাপারে পুলিশ সুস্পষ্টভাবে কোনো তথ্য দেয়নি। দর্শক, এই বিষয়টি আজকে ছিল কানাডার বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন মহলে সবচেয়ে আলোচিত বিষয়, বলা যায় talk of the country, talk of the town, আমরা যেভাবে বলি না কেন। এই বিষয়টি নিয়ে টরন্টো আরসিএমপির বক্তব্য এবং কানাডার বিভিন্ন মিডিয়ায় যেসব তথ্য উপাত্ত উপস্থাপিত হয়েছে বা কথাবার্তা হয়েছে, সেগুলোর সারসংক্ষেপ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আজ বুধবার সকালে আরসিএমপি সংবাদ সম্মেলন করে চাঞ্চল্যকর এই ঘটনার তথ্য প্রকাশ করে। তার আগে অবশ্য মঙ্গলবারই পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে পুলিশ, আরসিএমপি সন্দেহভাজন সন্ত্রাসী, একটি সন্ত্রাসী হামলা পরিকল্পনার সন্দেহে পিতা পুত্র দুজনকে গ্রেফতার করেছে এবং আজ সংবাদ সম্মেলন করে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানানো হবে, সেটি পুলিশের পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। আজকে যথারীতি সকালে আরসিএমপি সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানান। আরসিএমপি সংবাদ সম্মেলনে জানানো হয়, আহমেদ ফুয়াদ মুস্তফা এল দিদি নামে 62 বছরের এক ব্যক্তি এবং তার ছেলে মুস্তফা এল দিদি, এরা দুজনেই এই হামলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তাদেরকে রিচমন্ড হিলের একটি হোটেল থেকে পুলিশ গ্রেপ্তার করেছে রোববার রাতে এবং সোমবার তাদেরকে আদালতে হাজির করা হয়। এই দুজনই স্কারবোরোর এলসমেয়ার এবং মরিস এলাকায় একটি বাড়িতে, সেখানে তারা এলসমেয়ার এবং মরিস এলাকার একটি বাড়িতে তারা বসবাস করত। রোববার গভীর রাতে পুলিশ সেই বাড়িটি রেড করে এবং পরবর্তীতে রিচমন্ড হিলের হোটেল থেকে তাদের দুজনকে গ্রেফতার করা হয়। এরা দুজনেই ক্যানাডিয়ান সিটিজেন, তারা কানাডার নাগরিক।
পুলিশের ভাষ্য অনুসারে জুলাই মাসের প্রথম সপ্তাহে ফেডারেল এজেন্সি এই হামলার পরিকল্পনা সম্পর্কে তারা জানতে পারে। তারপরে তারা বিষয়টির দিকে খোঁজ খবর রাখে এবং তদন্ত করতে শুরু করে এবং একেবারে শেষ পর্যায়ে এসে পুলিশ তাদেরকে গ্রেফতার করে। সংবাদ সম্মেলনে পুলিশের কর্মকর্তা বলছেন যে 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পরে হামলাটি পরিচালিত হতো। ঠিক সুনির্দিষ্টভাবে আমি এভাবে বলতে চাই না, তবে এটুকু বলতে চাই, they were very very close. তার মানে হচ্ছে যে কোনো মুহূর্তে হয়তো এই হামলাটি হতে পারত এবং রোববার রাতে যদি তাদেরকে গ্রেফতার করা না হতো, তাহলে গ্রেফতার করা সম্ভব না হতো, তাহলে হয়তো বা আজকে আমি যখন এই কথা বলছি, তাদের গ্রেফতারের সংবাদ দিচ্ছি, আজকে হয়তো আমি মানে কোনো হামলার মানে বীভৎসতার বা নারকীয়তার বিবরণ তুলে ধরতাম কিংবা পত্রপত্রিকায় হয়তো আজকে এইসব খবরই থাকতো। পুলিশের যে বক্তব্য, সে বক্তব্য অনুসারে এরকম একটি ধারণা করা যায়। দর্শক, আপনারা জানেন যে আইএসআইএস কানাডায় নিষিদ্ধ আছে এবং কানাডায় সন্ত্রাসী সংগঠন হিসাবে কানাডা সরকারিভাবে তালিকাভুক্ত। তবে পুলিশ বলছে যে এখন আইএসআইএস এর খবর মিডিয়াতে তেমন কিছু না থাকলেও পুলিশের কিংবা গোয়েন্দাদের কাছে তাদের তৎপরতা সম্পর্কে তথ্য উপাত্ত আছে। তারা তাদের রাডারে আইএসআইএস এর কর্মকাণ্ডকে তারা অলওয়েজ মানে অত্যন্ত গুরুত্ব সহকারেই তারা তাদের তালিকায় রেখেছেন, তাদের নজরদারির তালিকায় রেখেছেন এবং সেই ধারাবাহিকতায় ফেডারেল এজেন্সির কাছে এই হামলার পরিকল্পনার তথ্যটি আসে এবং তারা যথাসময়ে মানে এদেরকে গ্রেফতার করেন। তবে যে এলাকা থেকে, মানে যে এলাকায় এই দুইজন ব্যক্তি থাকতো, সেই এলাকার লোকজনের সঙ্গে কথাবার্তা বলে টরন্টো স্টার একটি খবর প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে যে যেই বাড়িটিতে তারা থাকতো, সেখানে এই পরিবারটি বছরখানেক আগে এসে সেখানে তারা ভাড়া নেয় বা সেখানে তারা থাকতে শুরু করে। প্রতিবেশীদের উদ্ধৃত করে টরন্টো স্টার জানাচ্ছেন যে প্রতিবেশীরা কখনোই এই লোকটিকে, মানে আহমেদ ফুয়াদ মুস্তফা এলদিদি, তাকে তারা কখনো দেখেনি। সেখানে তারা একজন মহিলাকে দেখেছে, 20 বছরের আরেকটি ছেলেকে দেখেছে, কিন্তু যে দুজনকে পুলিশ গ্রেফতার করেছে তাদেরকে তারা কখনো দেখেছে বলে তারা মনে করতে পারছে না। তারা বরং খুবই বিস্মিত হয়েছে যে ঠিক তাদের নেইবারহুডে, তাদের পাশে কানাডায় সন্ত্রাসী হামলা পরিচালনা করার একটি প্রস্তুতি নিয়ে দুজন লোক বসবাস করছিল। যাই হোক, পুলিশ কোনো অঘটন ঘটার আগেই জানতে পেরেছে এবং তাদেরকে গ্রেফতার করতে পেরেছে, সেটি হচ্ছে একটি এখন পর্যন্ত আমাদের জন্য স্বস্তির খবর এবং সুখবর। তবে পুলিশ যদিও সংবাদ সম্মেলনে, আরসিএমপি যদিও সংবাদ সম্মেলনে জানিয়েছে যে টরন্টো এলাকায় বা অত্যন্ত বৃহত্তর টরন্টো এলাকায় এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার মতো কিংবা নিরাপত্তাহীনতা বোধ করার মতো কোনো ইস্যু বা কোনো তথ্য তাদের কাছে নেই। বাট সাধারণ নাগরিকদের মনে প্রশ্ন কিংবা সংশয় রয়েই গেছে যে কানাডাতে সাম্প্রতিককালে বিশেষ করে টরন্টোতে ছোটোখাটো মানে প্রায় প্রতিদিনই শুটিং, স্ট্যাবিং বা এই ধরনের সহিংসতার ঘটনা খবর মানে পত্রপত্রিকায়, মিডিয়াতে আসে, মানুষ সেগুলো প্রতিদিনই দেখে, সেগুলো নিয়ে মানুষের মনে নানা ধরনের বিরক্তি আছে। কিন্তু একেবারে আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠীর বড় ধরনের সন্ত্রাসী কার্যকলাপের একটি টার্গেট টরন্টো কিংবা কানাডার কোনো জনপদ হয়ে উঠেছে বা হয়ে উঠতে পারে, এটি কারো মাথায় বা বিবেচনায় ছিল না এই ঘটনার আগ পর্যন্ত। আজকের এই ঘটনাটি মানুষকে এই বিষয়েও আবার নতুন করে ভাবনায় ফেলে দিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।